Thank you join হওয়ার জন্য। গুড মর্নিং, হ্যাপি দিওয়ালি সবাইকে। হ্যাপি দিওয়ালি, সবাই কেমন আছো? সরি, হ্যাপি হোলি। কমেন্ট করে পাশে থেকো। হাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাপি হোলি, সবাই কেমন আছো? Thank you join হওয়ার জন্য। আর একটা করে লাইক করে দেবে। নিউ ফ্রেন্ড হতে গেলে চ্যানেলটাকে সাব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে কমেন্টে লেটার দাও। একটু বাংলায় কমেন্ট করলে অনেকটা ভালো হয়, ইংলিশ ততটা জানি না। Thank you comment করার জন্য। Thank you. Nice, hi, hello, অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন্ট হওয়ার জন্য। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। হ্যাপি হোলি সবাইকে। সবাই কেমন আছো? Good morning everyone. Thank you comment করার জন্য দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার এফবিতে জয়েন্ট হওয়ার জন্য। গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? হোলি কিভাবে কাটছে না কাটছে অবশ্যই কমেন্ট করো। আর নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্টে লেটার দিয়ে যাবে সবাই। Thank you. আর একটা করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। Thank you join হওয়ার জন্য। গুড মর্নিং, সবাই কেমন আছো? কমেন্ট কমেন্টে জানাতে পারো। আর আমি ফ্রেন্ড হতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্টে লেটার দিয়ে যাবে, কমেন্টের লেটার দেখে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। হুম, তোমাদের বাড়ি থেকে সবার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো কমেন্টের লেটার দিলে।
Thank you দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য। গুড মর্নিং সবাইকে, happy Holi. Thank you joint হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। একটু বাংলায় কমেন্ট করলে অনেকটা ভালো হয়, একটু বাংলায় কমেন্ট করলে অনেকটাই ভালো হয়, জানি না বলে তার জন্য অ্যাপ্লাই করছি। দাদা ভাই একটু কমেন্ট করে পাশে থাকবে সবাই। আর নিউ ফ্রেন্ড হয়ে তাহলে চ্যানেলটাকে সাব করে কমেন্টে লেটার দাও, তোমাদের ছোট্ট ভাই তোমাদের বাড়ি থেকে ঘুরে আসতে পারবে। Thank you ভালোবাসা দেওয়ার জন্য, thank you. Comment করো, কমেন্ট করো, পাশে থেকো। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। Good morning. কি কোথা থেকে জয়েন্ট হয়েছে দাদা ভাই একটু পাশে থেকো। আর নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাব করে কমেন্টে লেটার দাও, তোমাদের ছোট্ট ভাই তোমাদের বাড়ি থেকে ঘুরে আসতে পারবে। আর স্ক্রিনে ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। Thank you joint হওয়ার জন্য। হ্যাপি হোলি সবাইকে। হোলি কীভাবে কাটছে না কাটছে অবশ্যই কমেন্টে জানাবে আমার সব ভিডিওর মাধ্যমে। Thank you. কোথা থেকে জয়েন্ট হচ্ছেন দাদা ভাই একটু কমেন্ট করে পাশে থাকিও। আর সবাই কেমন আছো কমেন্ট করতে পারো, এখানে কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, একটু পাশে থাকলেই হলো। একটা ছোট্ট ইউজার তোমাদেরকে রিকোয়েস্ট করছে, একটু নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাব করে কমেন্টে লেটার দাও, কমেন্টে লেটার দিয়ে যাবে। হুম, অবশ্যই তোমাদের বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। আর thank you দাদা ভাই লাইক দেওয়ার জন্য, তোমাদের ছোট্ট ভাইকে লাইক দেওয়ার জন্য thank you. Comment করে কে কোথায় থেকে জয়েন্ট হয়েছো Monica YouTube চ্যানেলে। হুম, গুড মর্নিং সবাইকে। হে মেরি কাবের জামাটা রে। Thank you, thank you, good morning সবাইকে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। কমেন্টে জানাও কি কোথায় থেকে জয়েন্ট হয়েছো দাদা ভাই, একটু কমেন্ট করে পাশে থাকো, তোমাদের ছোট্ট ভাইয়ের পাশে থাকবো সবাই। হুম আর নিউ ফ্রেন্ড তাহলে বারবার রিকোয়েস্ট করছি, নিউ ফ্রেন্ড তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্টে লেটার দিয়ে যাবে যেন তোমাদের বাড়ি থেকে তোমাদের ছোট্ট ভাই ঘুরে আসতে পারে। হুম কমেন্টে লেটারটা দিয়ে গেলে চ্যানেলটাকে সাব করে কমেন্টে লেটার দিতে হবে। কমেন্টের লেটার না দিলে আমি ঘুরে আসতে পারবো না। কমেন্টের লেটার লেটারটা দেখে ঘুরে আসতে পারবো তোমাদের বাড়ি থেকে। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। হ্যাপি হোলি। কমেন্ট করো। Thank you like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, লাইক দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। ছোট ইউজারের পাশে থেকো, অবশ্যই সাপোর্ট পাবেন। তোমাদের আশায় তোমাদের ভরসায় সকাল সকাল আজকে এলপিতে চলে আসছি। হুম thank you, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। কমেন্ট করো, কমেন্ট করো, পাশে থেকো সবাই। আর স্ক্রিনে অবশ্যই একটা করে লাইক করে দেবে। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাব করে কমেন্ট লেটার পাশে থেকো। আর স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো, স্ক্রিনে ডবল টাচ করো। Thank you, good morning সবাইকে, হ্যাপি হোলি। কেমন আছো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। হুম thank you দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য। Good morning. Thank you, comment করো, কমেন্ট করো, পাশে থেকো সবাই। Hi, thank you joint হওয়ার জন্য। Good morning. আর নিউ ফ্রেন্ড হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। হুম কমেন্টে লেটারটা দিয়ে যাবে দাদা ভাই, কমেন্টে লেটার দিয়ে যাবে যেন তোমাদের বাড়ি থেকে যেন ঘুরে আসতে পারি কমেন্ট লেটার দেখে। Thank you, একটা করে লাইক করে দাও। হুম স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। Thank you, comment করো, কমেন্ট করো, পাশে থেকো সবাই।
Thank you দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য। গুড মর্নিং সবাইকে, thank you. Good morning, happy Holi সবাইকে। সবাই কেমন আছো? কমেন্ট করতে পারো, কমেন্টে না দাদা ভাই একটু কমেন্ট করলেই হবে। হ্যাঁ, একটু কমেন্ট করলেই হবে। Thank you joint হওয়ার জন্য। Thank you, good morning. সবাই কেমন আছো? কমেন্ট করতে পারো, কমেন্ট করে পাশে থেকো।
Thank you. সবাই কেমন আছো দাদা ভাই? কমেন্ট করতে পারো এখানে। আর নিউ ফ্রেন্ড চাইলে চ্যানেলটাকে সাব করে comment like. Good morning, thank you, thank you join হওয়ার জন্য। Good morning, thank you দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাব করে কমেন্টে লেটার দাও। কোথায় থেকে জয়েন্ট হচ্ছে দাদা ভাই একটু কমেন্ট করলেই হবে। আর স্ক্রিনে দেখবো, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো, স্ক্রিনে ডবল টাচ করো। Thank you joint হওয়ার জন্য। Hi M D, thank you দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য। Good morning. Screen double touch করো, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। স্ক্রিনে ডবল টাচ করে পাশে থেকো। আর নিউ ফ্রেন্ড হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্টে লেটার দিয়ে যাবে। কমেন্টে লেটার দিলে তোমাদের বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। Thank you ভালোবাসা দেওয়ার জন্য।
কমেন্ট করো, কমেন্ট করো, পাশে থেকো সবাই। Hi, thank you. কোথা থেকে জয়েন্ট হচ্ছে দাদা ভাই একটু কমেন্ট করে পাশে থাকবে। আর নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাব করে কমেন্ট লেটার দাও। Thank you joint হওয়ার জন্য। हेलो, हाय, कैसे हो? Happy Holi. Thank you, thank you जी। हमको हिंदी पढ़ना नहीं आता है। Thank you comment करने के लिए। और न्यू फ्रेंड हो तो चैनल को सब्सक्राइब कीजिए और कमेंट लेटर छोड़ दो, आपका बैक मिल जाएगा। और स्क्रीन में डबल टच कीजिए, स्क्रीन में डबल टच करने से हमको लाइक मिल जाएगा। और आप न्यू फ्रेंड हो तो चैनल को सब्सक्राइब कीजिए और कमेंट लेटर छोड़ दो। Thank you, like, good morning, happy Holi, thank you, thank you ji comment करने के लिए, thank you, happy Holi. সবাই কেমন আছো দাদা ভাই একটু কমেন্ট করে পাশে থেকো। Thank you. और नई फ्रेंड हो तो चैनल को सब्सक्राइब कीजिए और कमेंट लेटर छोड़ दो, आपको बैक मिल जाएगा। Monica YouTube चैनल से आपको बैक मिल जाएगा। हाँ, स्क्रीन में डबल टच कीजिए, स्क्रीन में डबल टच करने से हमको लाइक मिल जाएगा। Thank you.
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? এখানে কমেন্টে কমেন্টে এখানে কোনো টাকা পয়সা লাগে না দাদা ভাই। হুম कमेंट करने से कुछ पैसा नहीं लगता है, सिर्फ चैनल को सब्सक्राइब कीजिए और शॉर्ट वीडियो में कमेंट लेटर छोड़ दो, आपको बैक मिल जाएगा। हम्म कमेंट लेटर देख के आपको बैक मिल जाएगा। Thank you ji, good morning.